সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আমার সামনে একটা পিক আপ লোড হচ্ছে। তো আমরা গতকালকে একটি রিপোর্ট দিয়েছিলাম প্যাকেজ আকারে এটি বিক্রির জন্য, তো এটি কিন্তু বিক্রি হয়ে গেছে, তো চলে যাচ্ছে। তো কোথায় যাচ্ছে আমরা সে তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দেখছেন এই যে এখানে লোড হচ্ছে, অলরেডি 4টা লোড হয়ে গেছে।
এটা স্যার তো অলরেডি তুলি ফেলায়।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 4টা অলরেডি লোড হয়ে গেছে।
গাড়িতে উঠেন ভাই, তাহলে দেখা হবে সুন্দর। গাড়িতে উঠেন, গাড়িতে ক্লিয়ার দেখা যাচ্ছে গরুটা সুন্দর।
কথা বলতে চাই ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাচ্ছে কোথায় ভাইয়া?
এটা আপনার হইলো ওই চিটাগাং ৮,০০০।
চিটাগাং হাটহাজারি।
৮,০০০।
আচ্ছা, কে ভাই নিছে?
ভাই
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাইয়া, চিটাগাং থেকে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ চিটাগাং থেকে।
আচ্ছা আচ্ছা, মানে রিপোর্ট দেখেই তো পছন্দ হয়েছে, সেখানে কনফার্ম করছেন।
হ্যাঁ আমি কালকে দেখছি আর আজকে নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কালকে কি অ্যাডভান্স করে দিয়েছিলেন অলরেডি?
হ্যাঁ কালকে।
কালকে অ্যাডভান্স করে দিয়ে আজকে সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো কি অবস্থা, কেমন পাইলেন? স্যাটিসফাইড?
না আমি স্যাটিসফাইড।
স্যাটিসফাইড। এগুলো কি কুরবানিতে সেল করবেন নাকি রেখে দেবেন খামারে?
না কোরবানিতে সেল করবো।
কুরবানিতে সেল করবেন এই জন্য। আচ্ছা আচ্ছা, মোটামুটি তাহলে কয়টা নিলেন? কয়টা?
৭টা।
ও 7টা, যে 7টা দেখানো হয়েছিল সবগুলোই?
হ্যাঁ সব।
আচ্ছা আচ্ছা, সবগুলোই। মোটামুটি এগুলো কুরবানিতে বাজারজাত করবেন, এই জন্যই নেওয়া। আচ্ছা, এর আগে কি নিয়েছিলেন এই উত্তরবঙ্গ থেকে?
না উত্তরবঙ্গ থেকে এর আগে আরো তিনবার নিয়েছি,
এর আগে 3বার নিয়েছিলেন, তখন কি হাট থেকে নিছেন?
তখন হাট থেকে নিয়েছি।
হাট থেকে। আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো, হাট থেকে যেহেতু আগের একটা অভিজ্ঞতা আছে, তো হাট থেকে নিয়ে আপনি মানে বেশি সফলতা পাচ্ছিলেন নাকি প্যাকেজ?
হাট থেকে হরান বেশি হয় আমাদের মতো পাবলিকরা যারা এই মানে নিত্য নতুন এগুলা এরকম গরু নেওয়াই ভালো, আমি ভালো মনে করি।
হ্যাঁ, এটা নেওয়াই ভালো। মানে হাট থেকে এর আগে নিয়ে হয়রানি, সিকের বেশি হয়রানি।
হয়রানি বেশি হয়রানি, নিজে কষ্ট করতে হয়।
আচ্ছা আচ্ছা, অনেক কষ্ট করতে হয় হাটে, আবার গ্যাঞ্জাম দেখে শুনে ভালো মতো বিবেচনা করা অনেক কষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ অনেক কষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ বসো ভাই, বেসন
ভাই কি ভিডিও করে দেখাচ্ছে?
আপনার ভিডিওটা একটু আমার, আমি দেখাচ্ছি দুবাইতে, উনি আমার বন্ধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই এর থেকে নিছি, এর থেকে এইবার তো লয় যাবে বুঝছো না মানুষ এবে এটা দুবাইতে দেখা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু যে 7টা করে প্যাকেজ দিয়েছিলাম, এই 7টাই কিন্তু লোড হয়ে চলে যাচ্ছে। আচ্ছা, কত ট্রাক ভাড়া কত হয়েছে ভাই? ট্রাক
ট্রাক ভাড়া হচ্ছে 16,000।
বাম সাইডে, বাম সাইডে, বাম সাইডে।
16,000 যাবে হাটহাজারি।
16,000। 8,000।
কয়টা? 7টা।
7টা।
7টা। এটা টোটাল
লম্বা দিবে আগে উঠাই নিচ্ছে, এরপর ডালা তোলা করে
কয়টা উঠবে? 7টাই তো সম্ভবত, 7টার বেশি তা যাবে না।
এইদিকে মাথা হবে স্যার।
আগে গরুটা উঠাই নিয়ে ডালা তুলে দিয়ে গেল।
তাছাড়া তো তিনটা এটা ধরবে না।
ধরবে।
ধরবে ধরবে, 3টা ধরবে না? ধরবে।
তিনটা ধরবে। ধরবে ভাই, আরামে যাবে, আরামে যাবে।
তিনটে জায়গা নিয়ে সমস্যা নেই।
ও পাশে দেওয়া হয়েছে 4টা, আর এ পাশে দেওয়া হবে
তিনটা আরামে যাবে। গরুটা ঢুকা ঢুকা দরকার একটা এনে ঢুকে দেবো।
না না,
না
3টা, টোটাল 7টা।
এমনিতেই তিনটে যাবে।
না ভাই না, এমনি আপনার আরামে যাবে এদিকে।
এই তিনটা আরামে এমনি যাবে।
আরে ভাই জায়গা থাকবে আরো, তুমি না তো আরো 6 ইঞ্চি জায়গা ফাঁকা থাকবে।
জায়গা থাকবে, জায়গা থাকবে।
রাজা ভাই, এই যে প্যাকেজটা দিলেন, যে রেটের মধ্যে দিয়েছিলেন সেটা নাকি কিছু টাকা?
হ্যাঁ ভাই, না না, যেটা রেট দিছি আমি তো সীমিত কিনছি, আমি গ্রামে সীমিত কিনছি, সীমিত দিছি, হালকা লাভে দিছি, সীমিত দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সীমিত কিনছেন, সীমিত দিয়েছেন। আচ্ছা আচ্ছা,
আর দেওয়ার পর আধা ঘন্টা পর ভাই কল করতেছে।
আধা ঘন্টার মধ্যেই ভাই কনফার্ম করছে।
হ্যাঁ, আরও অনেক ভাই কয়ে ভাই এই সাইজের গরু আমাকে দিবে, অনেক চাষছে।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে ভাই আপনি পাবেন।
তাহাবির গরু সব দুধ আছে।
হ্যাঁ, মানে যে সাইজের গরুগুলো দিয়েছেন, মানে কনফার্ম করার পরে অনেকেই ফোন দিছে, অনেকেই নিতে চায়।
হ্যাঁ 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 ভাই আমাকে এগুলো দেবো না, এগুলো তো ভাই আরেক ভাই অর্ডার করছে, ভাইকে বলছিলাম ভাই আপনাকে দিয়ে দিব নজর কাকে কিছু দিবে, কয়ে না না দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এটা তো কখনোই দেওয়াই সম্ভবই না।
না না, এটা তো আমি বলে নাই, মানে উনাকে নিজে বলছি, আমি নিজে বলছি, কয়ে ভাই না এগুলো তো দেওয়া যাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ভাইকে বলে কত লোক ফোন দিছে ভাই, যে আজকে আসছো তারপরে কত লোক ফোন দিছে প্যাকেজটার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, অনেকেই প্যাকেজটা নেওয়ার জন্য অনেকেই ফোন দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে আরও একটু কথা বলতে চাই। আচ্ছা ভাইজান, আচ্ছা আমাদের একটু ধারণা দেন তো, আপনি যদি প্যাকেজে না কিনে হাটে কিনতেন তা আনুমানিক ডিফারেন্স কত টাকা হতো, বা আপনার এলাকা থেকে কত টাকা?
হাটে আমার কষ্টটা বেশি করতে হতো, আমার 2 দিন আরো বেশি থাকতে হতো।
কষ্টটা বেশি হতো, 2 দিন আরো বেশি থাকতে হতো কষ্টটা।
হ্যাঁ, তো আমি তো এখন আসছি সকালে, এখন চলে যাচ্ছি।
হ্যাঁ, সকালে আসেন এখনই চলে যাচ্ছেন, মানে তাৎক্ষণিকভাবে।
তো এটা কার জন্য? যারা প্রফেশনাল তাদের জন্য হাটের থেকে নেওয়া ভালো।
হ্যাঁ,
আমরা তো প্রফেশনাল না, আমরা হলো সুষম গিয়ে আছে না মৌসুমি ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা, না না, মৌসুমি ব্যবসায়ী আমরা,
এই মৌসুমি ব্যবসায়ীর জন্য আমার মতে এটাই ভালো।
এটাই ভালো।
এটা আমি বাস্তবে প্রমাণ।
আচ্ছা, বাস্তবে প্রমাণ মৌসুমি ব্যবসার জন্য।
হ্যাঁ, মৌসুমি ব্যবসার জন্য। আর যারা পেশাদার
দিবে দিবে দিবে।
হ্যাঁ, ওদের জন্য বাজার ভালো।
ওদের জন্য বাজার ভালো।
আচ্ছা, ওনারা যেহেতু বাজারে ঘুরে ঘুরে দেখে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওনারা পারে, এটা আমরা পারি না,
আচ্ছা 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 আচ্ছা, না না, ঠিক আছে।
না না, আমি তো অনেক ভাইদেরকে গরু কিনে দেই হাটে।
সবাই সব কাজ পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক ভাই বলে যে ভাই আজকের ভাই আপনি একটু প্যাকেজ দেন আমরা নেব।
হ্যাঁ
তা আমি তো আর সময় পাচ্ছি না যে প্যাকেজ কিনে যে দিব, ওই সময়টা পাচ্ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মাঝখানে আমি সময় পাইলাম,
হ্যালো,
আচ্ছা আচ্ছা,
গ্রামে কিনে দিলাম। তো গরুগুলো সবাই পছন্দ করছে যে আজকের
হ্যাঁ
পছন্দ করছে।
ভাই এই ধরনের গরু আমাকে দিয়ে, উনি চাচ্ছে আমাকে দিয়ে। ঠিক আছে ভাই, আমি যে রেটে
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, 2,30,000।
গরুগুলো দিচ্ছি, যে কালার, যে বডি, যে সাইজ ভাইকে দিছি, ভাই নিজে বলতে পারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা থাক গা, বাদ দাও, নাম্বার নিয়ে ওই যে
বুঝছেন? আমার বলাটা হবে না।
না না না,
তোমার আমার কাছে আছে 2000, তোমার থেকে 2 হইলেও
যে আরও আমি কালকে আবার প্যাকেজ দিব,
আচ্ছা, মানে এই ধরনের প্যাকেজ কন্টিনিউ মানে
নিয়ে আসবনি, আমি কালকে আসি দিয়ে দিব।
চলবে এখন আবার।
দেওয়ার সম্ভাবনা বেশি।
টাকা হাতে 5,000 টাকা রাখো,
হ্যাঁ, এখন ডেলি চলবে, সপ্তাহে 2-4টা চলবে, চলবে।
আচ্ছা আচ্ছা, দু চারটা চলবে।
নাহলে সানি দাঁড়াতে নিয়ে যাও।
আচ্ছা, চাহিদা মানে অনেকেই দিচ্ছে,
ওই আজকে আজ
হ্যাঁ, অনেকে চাচ্ছে।
অনেকে চাচ্ছে।
গরু এখন ইউটিউবে দেখাইতেছে, আমার সব
এই ভাই আসে, ভাইকে রিসিভ করে নিয়ে আসলাম,
হ্যাঁ হ্যাঁ
বিষয় দেখো, আমি নাম্বারটা দিতেছি তোমার,
রিসিভ করে নিয়ে আসলাম বাসায়। বাসায় আসি, তারপর তো ব্যাংকের টাকা উঠিয়ে না, টাকা দিয়ে
হ্যাঁ,
এখন দেখো না, এটা
সুন্দর করে আমি লোক করে ছেড়ে দিচ্ছি,
এখন চলে যাচ্ছে।
এখন ছাড়ি দিতেছি আমাদের গাড়ি,
চলে যাচ্ছে।
আচ্ছা, আপনি তো কেনাকাটার সাথেই রিলেটেড।
ভিডিও কলে দেখো।
হ্যাঁ, যে ভাইরা ফির কালকে ভাই আরেক ভাই আসবে, ওদেরকে গরু কিনে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যে আমার তো সবাই তো জানে আজকে ভাই আমি কি চিপ রেটে গরু কিনতে পারলে লাভ আছে, কিনতে না পারলে লাভ নাই।
হ্যাঁ, অবশ্যই, মানে কিনতেই জিতা,
কিনতে জিতা, কিনতে পারলে লাভ আছে, না হবে না।
কিনতে পারলে লাভ, আর কিনতে ঠকে গেলেই তো লাভ অংশটাই চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই আমাদের।
0171 848 7701।
0171 848 7701, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে দর্শক ভাইরা ওরা যদি হাটে আসতে চায় তাদেরকে হাট থেকে কিনে দিয়ে দেবো আমি চিপ রেটে, আর যারা প্যাকেজে নেবে তাদের প্যাকেজে দেবো, দুটাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সেই সুযোগও আছে, দুইটাই সুযোগই দিচ্ছেন আপনি দর্শকদের জন্য।
হ্যাঁ, সেই সুযোগও আছে, দুটোটা সুযোগই দেবো, যার যেটা চয়েস। অনেকে আসলো 5-7টা নিলো, ভাই আমাকে হাটে আর 5-7টা 10টা দেন, সমস্যা নাই, দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দিয়ে দিবেন।
অত চিপ রেটে দিতে পারলে যেন ওরা 2 টাকার পয়সা পায়, ওরা যেন আবার আমার কাছে আসে, সেটাই হলো সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ, আমরা সেটাই চাই। হ্যাঁ আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
চিটাগাংয়ে যদি কেউ নিতে চায় আমার নাম্বারটা দিয়ে দেন,
আচ্ছা আচ্ছা, এগুলো যদি চিটাগাং থেকে কেউ নিতে চাই।
কেউ যদি নিতে চায় একসাথে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আপনার ফার্মের নাম কি?
আমার Moinul dairy farm,
Moinul dairy farm. এটা চিটাগাংয়ের কোথায়?
এটা অক্সিজেন, অক্সিজেন নয়াহাট, অক্সিজেন নয়াহাট, নয়াহাটে
অক্সিজেন, এলাকার নাম অক্সিজেন, অক্সিজেন নয়াহাট। আচ্ছা, ওখান থেকে আপনি আপনার ফার্ম থেকে কুরবানি গরু দিচ্ছেন,
ফার্ম থেকে দিয়ে দেবো। এইটা না শুধু, পরে আরও নিলে আরও দেবো।
আর নিলে আরও দেবেন। আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন দেখি আপনার।
017 32 74 29 13।
017 32 74 29 13। Chattogram, কি বললেন এলাকাটার নাম?
Chattogram oxygen Nayahat.
Oxygen Nayahat থেকে যদি কেউ নিতে চায় আপনি তাদেরকে দিতে পারবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাদের।
দেখা করে দিল কে আবার?
এই যে দেখছেন এখানে চলছে, বাধাবাধি চলছে, হয়তো কাজ কমপ্লিট, এরপরেই কিন্তু নির্দিষ্ট গন্তব্যে চলে যাবে।
না, ওইটা নিচে একটা নাও।
হেল্পার নাই,
হেল্পার নাই?
হেল্পার নাই, আমরা হেল্পার নাই।
না তো গরু তো আখাল লাগবে, এটা ম্যানেজ করবো, কিন্তু আপনি আখাল লাগবে, আখাল ছাড়া তো আপনি এত টাকা সম্পদ নিয়ে যেতে পারবেন না।
ওনার ইচ্ছা নয়, আপনার ইচ্ছা। আপনি যদি বসে যান কে কিনে, মানে গরু গাড়ির সিস্টেম আলাদা, ধান চাল গম ভুট্টার দাম আলাদা, সিস্টেম আলাদা।
সম্পদ আপনার, ডিসিশন আপনার।
মানে রাখাল বেলা আমাদের
না, আমরা নিছি কম, এরকম কম গরু নিলে আমরা নিই নাই, তারপরেও অসুবিধা না, আমরা একটা নিয়ে নিই।
ভাই বাড়ি আছে হিলু, ভাই বলছে হিলু একটা ছেলে বিদায় দিতে পারে। এখন ভাইয়ের সঙ্গে কথা বলা নাকি শুরু করে
তাহলে যাবেন না?
হ্যাঁ, আমি আমবাড়ি পর্যন্ত যাবো।
চলেন। ওকে দাদা, হ্যাঁ।
আল্লাহ।